তৃণমূলের মতো ডুবন্ত নৌকোয় তিনি যোগদান করেছেন, তার মস্তিষ্ক সুস্থ আছে কিনা সন্দেহ রয়েছে। মুকুটমণি অধিকারীর তৃণমূলে যোগদান প্রসঙ্গে প্রতিক্রিয়া বিজেপি সাংসদ তথা রানাঘাট কেন্দ্রের প্রার্থী জগন্নাথ সরকারের। কিছুক্ষণ আগেই নদিয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারী কলকাতা কলেজ স্কোয়ারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে পতাকা নিয়ে তৃণমূলে যোগদান করেন। উল্লেখ্য, গত লোকসভা ভোটে বিজেপি প্রথম রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে ডক্টর মুকুটমণি অধিকারীর নাম ঘোষণা করেন, কিন্তু তিনি রাজ্য সরকারের তত্ত্বাবধানে চাকরি করার কারণে আইনগত সমস্যায় অবশেষে প্রার্থী হতে পারেননি। পরবর্তীকালে জগন্নাথ সরকারকে দলপ্রার্থী হিসাবে ঘোষণা করে। এরপরেই জগন্নাথ সরকার রানাঘাট লোকসভা কেন্দ্রে গোটা রাজ্যের মধ্যে সবথেকে বেশি ভোটে জয়লাভ করে। যদিও পরবর্তী বিধানসভা ভোটে মুকুটমণি অধিকারীকে বিজেপি রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে প্রার্থী করেন। সেই নির্বাচনে জয়ী হয়ে বিধায়ক হন মুকুটমণি অধিকারী। এবারেও লোকসভা নির্বাচনে রানাঘাট কেন্দ্রে কে প্রার্থী হবেন তা নিয়ে যথেষ্ট জল ঘোলা ছিল। রাজনৈতিক মহলের খবর ছিল জগন্নাথ সরকারের পাশাপাশি মুকুটমণি অধিকারীকেও প্রার্থী ঘোষণা করতে পারে বিজেপি, কিন্তু সব জল্পনা উড়িয়ে দেন দিন কয়েক আগেই পুনরায় জগন্নাথ সরকারকে প্রার্থী ঘোষণা করে বিজেপি। সেই কারণেই বিজেপি ছেড়ে আচমকা তৃণমূলে যোগদান বলে দাবি রাজনৈতিক মহলে। তবে তার এই যোগদান লোকসভা ভোটের আগে বিজেপি কিছুটা হলেও ধাক্কা খাবে বলে মনে করা হচ্ছে।
না, এটা আমাদের কাছে খুব আনন্দের। বিধায়ক এবং মতুয়া সম্প্রদায়ের একজন মানুষ আমাদের দলে যোগদান করেছেন। আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের। ব্যক্তিগতভাবে আমার ভালোই লাগছে খুব।
এতে কি বিজেপি জিতে যাওয়ার কি আশঙ্কা থাকলো না?
দেখুন, আমার মনে হয় বিজেপির জেতার এই সিটে আশঙ্কা ক্রমশ কমতে শুরু করেছে, হয়তো সেই কমাটা আরও অনেকটা কমার দিকে এগিয়ে গেল।
যদিও তার এই যোগদানে পাত্তা দিতে রাজি নয় বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। তিনি বলেন, তৃণমূল দল এখন ডুবন্ত নৌকো, এখানে সবাই চোর। যারা আদর্শ বিজেপি কর্মী তারা কখনোই বিজেপি ছেড়ে অন্য দলে যোগদান করে না। তার মস্তিষ্ক সুস্থ রয়েছে বলে আমার মনে হয় না। তবে এর প্রভাব লোকসভা ভোটে পড়বে না, বরং আরও ভালো ফলাফল হবে। সাধারণ মানুষের কোনো উপকার করেনি মুকুটমণি, তাই এবার তাই ওই এলাকার বিজেপি কর্মীরা আরও ভালোভাবে নির্বাচনের লড়াই করতে পারবে।
মুকুটমণি অধিকারী আজকে তৃণমূলে যোগদান দিলেন, আপনি কি বলবেন?
আসলে বিজেপি প্রকৃত যে বিজেপি, সে কখনো বিজেপি ছেড়ে যায় না। তৃণমূল থেকে বিজেপি আসতে পারে। আর রাজনৈতিক কারো যদি অভিজ্ঞতা থেকে কেউ ডুবন্ত নৌকায় চড়ে না। তৃণমূলের নেতারা চুরি করে এমন একটা দলে পরিণত করেছে, মা বোনদের ওপর অত্যাচার করেছে, আর সেই দলে যারা যোগ দেয় তাদের মস্তিষ্ক সুস্থ থাকলে কেউ দেয় না। উনি দিয়েছেন, ওনার মনে হয়েছেন, তাতে আমি মনে করি বিজেপির মঙ্গল হয়েছে। আগামী দিন সামনের যে ভোট, তাতে আরো বেশি করে মানুষ ভারতীয় জনতা পার্টিকে সমর্থন দেবে এবং তারা বিজেপির পক্ষে ভোট করবে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.